আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ঢাকার চকবাজার আপনার জহির অপটিক্স ওয়াচ থেকে। আজকে আমরা আপনাদেরকে নতুন নতুন কালেকশনে ওয়াচ দেখাবো আর সানগ্লাসের আইটেম দেখাবো, ঠিক আছে? তো এক একটা করে আমরা দেখাবো আর প্রাইসটা বলে দিব, যেহেতু সম্পূর্ণ নতুন সানগ্লাস আসছে ভাইয়াদের শোরুমে। এক একটা করে দেখান ভাইয়া। এটা হচ্ছে আপনার কত মধ্যে আসবে ভাইয়া এটার প্রাইস?
60 টাকা।
160 টাকা। দেখেন কত স্টাইলিশ, মাত্র 160 টাকা হোলসেল প্রাইসে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু চকবাজার থেকে এগুলো প্রোডাক্ট পারচেস করতে পারেন। এটা কি সেম প্রাইস ভাই? একটা করে দেন, নিচে পড়বে।
হুম হুম
এটা হচ্ছে
60 টাকা।
160 টাকা, একদম নতুন আসছে ভাইয়াদের শোরুমে। এরকম কিন্তু ডিজাইন এরকম শেপে কিন্তু খুব কম পাওয়া যায়, যেগুলো ব্র্যান্ডেড সেগুলো পাওয়া যায়। আর এটা হচ্ছে আরেকটা, একদম এটা নতুন আসছে। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
সেম 60 টাকা।
সেম 160 টাকা, রাফ টাফ ইউজের জন্য। আর এই হচ্ছে আরেকটা, এটাও একদম নতুন কালেকশন, এটাও 160 টাকা।
এটা
ওকে, চাইলে আপনারা বাসায় বসে অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে। যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে। চাইলে এখান থেকে আপনারা বাচ্চার প্রোডাক্টগুলো, বাচ্চারা যারা ইউজ করে সেগুলো প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। এগুলো কেমন পড়বে ভাইয়া পার পিস?
55।
মাত্র 55 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারবেন। যারা হোলসেলার ভাইয়ারা আছে, যারা আমাদের সাথে যুক্ত আছেন ইউটিউবের চ্যানেলে, তারা কিন্তু আপনারা এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু বান্ডেলগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ইউজ পরিমাণে কালেকশন। ওকে, আর আহো আচ্ছা, এগুলো কেমন পড়বে ভাইয়া?
30 টাকা।
30 টাকা পার পিস। যারা হোলসেলার ভাইয়েরা আছেন তারা কিন্তু এক ডজন নিয়ে এখান থেকে বিজনেস শুরু করতে পারেন। তারপর আমরা আরও কালেকশন দেখাবো আপনাদেরকে। এখানে রয়েছে আরেকটা ডিজাইনের মডেলের, এটা কেমন পড়বে ভাইয়া? মাত্র 70 টাকা হলে আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে, লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। ওকে, আপনাদেরকে আমি দেখাবো যে এখানে কি কি পাবেন। আর এটা হচ্ছে আপনার স্টোনের মধ্যে একদম 150 টাকার মধ্যে দেখেন কি দিচ্ছে ভাইয়ারা, মাত্র 150 টাকা। হাতে না নিলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন না প্রোডাক্টের কোয়ালিটি কেমন। মাত্র 150 টাকা হলে আপনারা নিয়ে নিতে পারেন। তারপর এখানে আরো রয়েছে ভাইয়া, আপনারা একটু ঘড়ির প্রোডাক্ট কি দেখাবেন নাকি শুধু আজকে ইয়েটা ওইখানে দেখাবো? ওইখানে একটু দেখাই।
এখানে দেয়
আচ্ছা, এটা দেখাই শেষ করি ভিডিওটা। এটার মধ্যে দেখিয়ে দেন ভাইয়া। এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার মাত্র 170 টাকা হলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
170 টাকা। 170 টাকা।
আর এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে। ওকে, তারপর আরো কিছু দেখাবেন ভাই আইটেম? আপনার এখানে বান্ডেল বান্ডেল আছে, আপনারা বক্স আছে, বক্স সিস্টেমে চাইলে এক বক্স এখান থেকে নিয়ে যেতে পারেন যারা হোলসেল ভাইরা আছেন, ঠিক আছে?
তা এখানে যারা আছেন, যারা ঢাকার ভাইয়ারা আছেন, তারা কিন্তু ভাইয়াদের শোরুমে এসে প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন। যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। আর যারা ঘড়ি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো পোস্ট আপলোড করা হয়েছে, সেখান থেকে আপনারা প্রোডাক্টটা দেখে দাম সহ দেওয়া রয়েছে, আপনারা দেখে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ওকে, তো আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।